আজ হাজির হয়েছি ঝিঙের সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি নিয়ে। আজ বানাবো মুগ ডাল দিয়ে ঝিঙের ঘন্ট। এটা তোমরা নিরামিষ যে কোনো দিনে বানিয়ে নিতে পারো। যারা ঝিঙে খেতে ভালোবাসো না তারা এটা অবশ্যই একবার ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা ঝিঙে খেতে ভালোবাসো তারা তো অবশ্যই বানিও। তাহলে আমি কিভাবে বানাই এই ঝিঙের ঘন্টটা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি ঝিঙে নিয়ে নিয়েছি, ঝিঙের দুদিকটা ভালো করে কেটে খোসাটা ছাড়িয়ে নেব। সম্পূর্ণ খোসাটাকে তুলে পরিষ্কার করে নেব, তাতে করে ঝিঙেরটা খেতে বেশ ভালো লাগবে আর ভাজার পর নরম হয়ে যাবে। এরপর প্রত্যেকটা ঝিঙেকে চার টুকরো করে নিয়েছি ঠিক এইভাবে। আর নিয়েছি একটা, আমি এখানে দুটো আলু নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতন আলু দিও। আর আমি মুগ ডালটা 1-2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আগে একটা মশলা করব, তার জন্য আমি 1 চামচ জিরে, 2 চামচ ধনে, একটা দারচিনি আর দুটি এলাচ আর দুটি শুকনো লঙ্কা নিয়েছি। বেশ ভালো করে হালকা করে ভেজে নেওয়ার পর ড্রাই রোস্ট করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে এইদিকে কড়াইয়ে তেল দিয়ে লবণ হলুদ দিয়ে আলুটাকে বেশ লাল করে ভেজে নেব। তোমরা যদি চাও তো আলুটা না দিতেও পারো, তবে আমার মনে হয় আলুটা দিলে খেতে বেশ ভালো লাগবে। আলুটাকে তুলে নেওয়ার পর আবারও তেল দিয়ে 1 চামচ গোটা জিরে, দুটি শুকনো লঙ্কা, একটা তেজপাতা দেওয়ার পর সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এলে যে মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে জলটাকে ছেঁকে বেশ ভালো করে সেটা দিয়ে দিলাম। ডালটাকে এরপর বেশ ভালো করে একটু ভেজে নেব। ডাল ভাজতে ভাজতেই যে ঝিঙেটা কেটে রেখেছিলাম সেই কেটে রাখা ঝিঙেটাও দিয়ে দেব। ঝিঙেটাকেও ডালের সাথে বেশ ভালো করে ভেজে নেব, তাতে করে খেতে বেশ ভালো লাগবে আর নরমও হয়ে যাবে। ঝিঙেটা আর আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই, ডালের সাথে একসাথে ভেজে নিলেই হবে। এপিট ওপিট দুপিট বেশ ভালো করে নাড়াচাড়া করে ঝিঙেটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো কিছু মশলা। খুব বেশি মশলা লাগে না, এই যেমন হাফ চামচের মতন হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি একটু রঙের জন্য দিয়েছি। তোমরা ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, আর আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব। এখানে দেখো আদা আর কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে রেখেছিলাম, সেই আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কাটাকেও ডালের সাথে মশলার সাথে বেশ ভালো কষিয়ে নিতে হবে। এই মশলা কষতে কষতেই আমাদের ঝিঙেটা অনেকটা নরম হয়ে যাবে। এরপর যে ভেজে রাখা আলুটা, সেই আলুটাকেও দিয়ে দিলাম। বেশ ভালো করে সবজির সাথে ডালের সাথে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এখানে জলটা একটু বেশি লাগবে, কেননা ডাল সেদ্ধ হবে, তারপর আলু, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে যেমন ঘন্ট হয় ঠিক সেরকমভাবেই জলটা আন্দাজটা একটু বুঝে দিতে হবে।
সবজিগুলোকে জলের মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চিনি আর স্বাদ মতন লবণ। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে, তাই আমি এখানে 1 চামচের মতন চিনি দিয়েছি। তোমরা যদি চিনি দিতে না চাও তাহলে স্কিপ করে যেতেই পারো। এরপর এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর রেডি আমাদের ঝিঙের ঘন্ট। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে, রঙটা বেশ সুন্দর এসেছে। এরপর দিয়ে দিচ্ছি যে মশলাটা আমরা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা। আমি এখানে 1.5 চামচের মতন সেই ভাজা মশলাটা দিয়েছি আর 1 চামচ ঘি। ভাজা মশলাটা তোমরা অবশ্যই দিও, তা না হলে এই ঝিঙের ঘন্ট ফ্লেভারটা ঠিক পাবে না। ব্যাস, রেডি আমাদের ঝিঙের ঘন্ট। গরম ভাতে জাস্ট ফাটাফাটি। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে যেও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো। সবশেষে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আজকের এই ঝিঙের ঘন্ট কমপ্লিট করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।